একটি অনাকাঙ্ক্ষিত ঘটনার জন্য এই বার্তাটা হলো দেওয়ার জন্য, অর্থাৎ যে ঘটনা ঘটেছে সেই ঘটনার সত্যতা নিরূপণ করার জন্য আজকে কথা বলছি। বাংলাদেশ পরিবেশ আন্দোলন বাপা, পরিবেশবাদী সংগঠন গ্রীন ভয়েস, RDRS, পরিজা, গোলাপবাগ মাঠ রক্ষা আন্দোলন, জুরাইন ফুটবল একাডেমি, জাগরণী ক্রীড়াচক্র ও পরিবেশ বার্তার যৌথ উদ্যোগে সব ধরনের পার্ক, মাঠ ও উদ্যানে স্থাপনা নির্মাণ বন্ধ করার দাবিতে এবং Anwara park, Panthakunja park, Tajuddin Ahmed park, Osmani উদ্যান সর্বসাধারণের খুলে দেওয়ার জন্য আমরা আজকে আনোয়ারা উদ্যানে সমবেত হই। আনোয়ারা এখানে বাপার সভাপতি নূর মোহাম্মদ তালুকদারের সভাপতিত্বে আমাদের সমাবেশ হচ্ছিল শুরু হয় এবং সেখানে বিভিন্ন শ্রেণী পেশার তেজগাঁ কলেজের সাধারণ শিক্ষার্থী, তেজগাঁ কলেজ গ্রীন ভয়েস, তেজগাঁ কলেজের চারজন শিক্ষক আমাদের এই সমাবেশে সংহতি জানান এবং সংহতি জানানোর পর আমরা একটি শান্তিপূর্ণ আমাদের আলোচনা ছিল যে পান্থকুঞ্জ পার্ক নিয়ে যারা আন্দোলন সংগ্রাম করতেছে তাদেরকে আমরা আজকের এই সমাবেশ শেষে আমরা একটা র্যালি করে সেখানে গিয়ে তাদেরকে সংহতি জানাবো। সে আলোকে আমাদের একটা বিশাল র্যালি আনোয়ারা উদ্যান থেকে পান্থকুঞ্জের উদ্দেশ্যে আমরা র্যালি করে সেখানে সমবেত হই এবং প্রবেশ করার পর মুহূর্তে যখন আমরা মাইক নিয়ে আমরা সংহতি জানাতে এসেছি সেই আলাপটা সেখানে আমরা করার হলো চেষ্টা করি। সেখানে দীর্ঘদিন ধরে কয়েক প্রায় 20 দিনের মতো তারা আন্দোলন সংগ্রাম পান্থকুঞ্জ পার্কে স্থাপনা নির্মাণ বন্ধের দাবিতে তারা আলোচনা এবং অবস্থান করতেছে যেন এটাকে এখানে কোনো প্রকার স্থাপনা না থাকায়। পান্থকুঞ্জ পার্ক দীর্ঘদিন ধরে বাংলাদেশ পরিবেশ আন্দোলন, আমরা সে পান্থকুঞ্জ পার্কে সহ সারা বাংলাদেশে ঢাকা সহ সব পার্কে কোনো স্থাপনা না এবং আমরা এটার বিরুদ্ধে বলে আসছি। ফলে আমরা সেখানে কথা বলা কেবল আমি নিজে কথা বলা শুরু করছি যে আজকে আমরা এখানে সমবেত হয়েছি আপনাদের সঙ্গে সংহতি জানানোর জন্য।
মিথ্যাচার করেছে।
আপনি মিথ্যাচার প্রচার করেছেন।
বাপার এই লোকগুলি 13 জন ব্যক্তি, তাদেরকে আপনার
আচ্ছা, আমরা এখানে সংহতি জানাতে আসছি বাপার পক্ষ থেকে।
এই কথা আমাকে হলো বলতে না দিয়ে ওখানকার যে হলো সমন্বয়ক আমিনুর রাজীব, আমরা হলো দীর্ঘদিন এই আন্দোলন সংগ্রামগুলা, ধানমন্ডি গাছ রক্ষা আন্দোলন, আনোয়ারা উদ্যান রক্ষার দাবিতে যৌথভাবে আমরা একসঙ্গে সবাই মিলে হচ্ছিল কাজ করেছি। আমরা দেখছি এই আন্দোলনের পরে এই ফ্যাসিস্ট সরকার যা চলে যাওয়ার পরে তাদের একটা হলো ভিন্ন রূপ। আমি ব্যক্তিগতভাবে এবং গ্রীন ভয়েস এবং বাপাকে নানাভাবে এই প্রতিপন্ন করার জন্য সে ফেসবুক সহ বিভিন্ন জায়গায় হচ্ছিল কমেন্টস করে। ফলে তারা যখন আন্দোলন সংগ্রাম শুরু করে, আমরা বলেছি যে আমরা আমাদের নিজস্ব আমাদের বাপা, গ্রীন ভয়েস যারা পরিবেশবাদী আছে, আমরা আলাদাভাবে আমরা সেই জায়গাটায় প্রোগ্রাম করব এবং সংগতি জানাবো। ফলে তারই অংশ হিসাবে আজকে সেই সংগতি আমরা হচ্ছিল জানাতে চাই। সেখানে আমি যখন সংগতি জানানোর কথা বলতে ঘোষণা করতে গিয়ে তা আমাকে সে হলো কথা বলতে দেয় না, সে আর একটা মাইক নিয়ে আমাদেরকে হচ্ছিল কেন আমরা হলো এসেছি, আপনারা কেন আজকে এসেছেন, লোক দেখানোর জন্য এসেছেন, আর টাকা পয়সা ভাড়া করে লোকজন, আপনারা গ্রীন ভয়েসের ছেলে মেয়ে টাকা পয়সা ভাড়া দিয়ে নিয়ে এসেছেন, টাকা পয়সা কত টাকা পয়সা কে দেয় আপনাদের, এরকম ভাবে অকথ্য ভাষায় সে বাজে মন্তব্য করতে থাকে। আমরা
আপনারা কেন 21 দিন পরে আজকে এখানে লোক দেখানোর জন্য এসেছেন? আর কি কারণে হচ্ছে যে কি টাকা দিয়ে লোকজন জোগাড় করে এখানে আসছেন?
আপনারা যারা হচ্ছে সলিড লোকজন, তাদের সাথে টাকা দিয়ে লোকজন জোগাড় করে কেন আসছেন এখানে?
বারবার তাকে নিবারণ করার হচ্ছিল চেষ্টা করি, কিন্তু সে কোনোভাবেই তার জায়গা থেকে অবস্থান গ্রহণ করে না। সেখানে আরো কয়েকজন হচ্ছিল ছিল, তারা আমাদেরকে তখন ব্যক্তিগতভাবে অকথ্য ভাষায় গালিগালাজ করে, যেসব ওয়ার্ড এখানে উচ্চারণ করা আমার পক্ষে অসম্ভব। কিন্তু আমরা আমাদের ছেলেমেয়েরা তখন বলে যে আপনি কে টাকা আমাদেরকে দিয়েছে, কারা আমাদেরকে হচ্ছিল টাকা দিল, কারা ভাড়াটে আসছে, আপনি হচ্ছিল প্রমাণ দেন। তারা তখন সেটা তো প্রমাণ দেওয়ার মতো তো কোনো অকাট্য বা কোনো প্রমাণ তাদের কাছে হচ্ছিল না, কিন্তু তারা বারবার বলার চেষ্টা করে যে না, আপনারা ভাড়াটিয়া লোক, আপনারা টাকা নিয়ে আজকে হলো এই প্রোগ্রামে হলো আসছেন। আমরা শান্তিপূর্ণভাবে সেখানে গেছি। আপনারা যদি শুরু থেকে শেষ পর্যন্ত আপনারা হচ্ছিল দেখবেন, ভিডিওগুলো হচ্ছিল বিভিন্ন আসছে, কোনো জায়গায় হয়তো হচ্ছিল খণ্ডিত ভিডিও আসছে, কিন্তু প্রথম থেকে শেষ পর্যন্ত যদি আপনারা হলো ভিডিও দেখেন, আমরা শান্তিপূর্ণভাবে আমাদের এই সমাবেশ সেখানে হচ্ছিল করতে চাই এবং সেখানে সংগতি জানানোর জন্য আমরা বারবার হলো বলার চেষ্টা করি মাইকে, আপনারা হচ্ছিল একটু চুপ করেন, আমরা সংগতি জানাতে এসেছি, আমাদের সংগতি প্রকাশ করার সুযোগ আপনারা হচ্ছিল দেন। কিন্তু কোনোভাবেই তারা আমাদেরকে, আমরা মাইক চালু করলে তারা আবার মাইক চালু দিয়ে আমাদেরকে অকথ্য ভাষায় গালাগালাজ করার ফলে এক পর্যায়ে আমাদের ছেলেমেয়েরা তাদের কাছে জানতে চায়, আপনি প্রমাণ দেন। আজকে দীর্ঘ প্রায় 19 বছর গ্রীন ভয়েস একটি স্বেচ্ছাসেবী সংগঠন হিসাবে এই সারা বাংলাদেশে তার বিভিন্ন কলেজ বিশ্ববিদ্যালয়ে বসে ছেলেমেয়েরা হচ্ছে এই সংগঠনের সঙ্গে হচ্ছিল জড়িত। না খেয়ে তারা আজকে আনোয়ারা পার্ক থেকে তারা এই দীর্ঘ জায়গাটায় তারা হেঁটে আজকে ছিল এখানে গেছে। তাদের হচ্ছে মানসিকভাবে তারা এই কথা শোনার পর তারা মানসিকভাবে বিচ্ছিন্ন হয়ে পড়ে। হ্যাঁ, তারা তখন বারবার জানতে চায় আপনি হচ্ছিল প্রমাণ দেন, আমরা কার কাছ থেকে হচ্ছিল টাকা নিয়ে নিচ্ছি। হ্যাঁ, অসত্য কথা আপনি এরকম ভাবে হচ্ছিল বলবেন না। কিন্তু সে বারবার এটা হচ্ছিল বলে, ছেলে মেয়েদেরকে উস্কানিমূলক বক্তব্য দিয়ে দিয়ে উনি ছেলেমেয়েরা তখন তাদের সঙ্গে একটু ধস্তাধস্তি হয়। আমি থামানোর চেষ্টা করি এবং সেখানে বেঞ্চ আছে, ওখানে তাদের হলো একটা হলো বেঞ্চ ছিল, সেখানে বেঞ্চে উঠে আমি বক্তব্য দেওয়ার চেষ্টা করি যে আমরা সংগতি জানাতে এসেছি, আপনারা আমাদের কথা শুনুন, সংগতি জানাতে শুনলে এক পর্যায়ে সেই বেঞ্চ থেকে আমাকে হচ্ছিল ফেলে দেওয়া হয় যেন আমি কথা বলতে না পারি। বাংলাদেশ পরিবেশ আন্দোলন বাপা প্রায় 24-25 বছর এই ঢাকা সহ সারা বাংলাদেশের মাঠ এবং পাট রক্ষা করার জন্য আমরা সমবেত হয়েছি। এই 2004 সালে বাপার আন্দোলনের ফলে মাঠ, পাট এবং জলাশয় সংরক্ষণ রক্ষা আইন হয়েছে। সেই আইনের আলোকে আমরা সারা বাংলাদেশে আমাদের আন্দোলন সংগ্রাম পরিচালনা করতেছি। যেখানে মাঠকে স্থাপনা তৈরি করা হয় আমরা সেই জায়গায় প্রতিবাদ হচ্ছিল করেছি। ধানমন্ডি মাঠ রক্ষা করতে গিয়ে আমাদের মরহুম স্থপতি মোবাশ্বের হোসেন, স্থপতি ইকবাল হাবিব, এখানে আমাদের ইস্তিয়াক ভাই, তারা হচ্ছিল হাজতবাস পর্যন্ত গেছে, তাদেরকে কাঠ দাঁড় করাতে হয়েছে। আজকে যেমন মাঠ রক্ষা করার জন্য আদালতে গেছি, সেই সময় আদালত বিব্রত প্রকাশ করেছে। হ্যাঁ, আমাদেরকে রায় দেয়নি মাঠ রক্ষা করার জন্য, আমাদের লোকজনদেরকে হুমকি দেওয়া হয়েছে। আজকে আমরা মাঠ রক্ষা করার জন্য আমরা হলো আন্দোলন করছি, তারা হলো আমাদেরকে হচ্ছিল প্রশ্ন করে যে আপনারা কোথায় থেকে আসছেন। আজকে গুটি কয়েক ছেলে মেয়ে যারা আজকে পরিবেশ আন্দোলন মনে করে তাদের হচ্ছিল তাদের এজেন্ডা অথবা তাদের হচ্ছিল নিজস্ব হচ্ছিল না, আর কেউ পরিবেশ নিয়ে কথা বলতে পারবে না, এরকম একটা হচ্ছিল ফ্যাসিস্ট এই সরকারে গেছে, ফ্যাসিস্ট সরকারের মতো তাদের আজকে আমরা হচ্ছিল আচরণটা হচ্ছিল দেখলাম। আজকে তারা নানাভাবে প্রোপাগান্ডা চালানোর চেষ্টা করতেছে যে বাপা এবং গ্রীন ভয়েস সেখানে হচ্ছিল আক্রমণ করেছে। একদম অসত্য ভাষণ বক্তব্য তারা আজকে বিভিন্ন মিডিয়াতে হচ্ছিল প্রসার করার হচ্ছিল চেষ্টা করতেছে। আপনি যারা সাংবাদিক বন্ধুরা আছেন, যারা ওখানে স্থানীয়ভাবে হচ্ছিল ছিলেন, তাদের কাছে আপনারা গিয়ে হচ্ছিল শুনতে পারবেন যে ঘটনাটা কি হচ্ছে। আপনারা যদি সমস্ত ভিডিওটা দেখেন, আজকে বাপা সহ পরিবেশবাদী দীর্ঘদিনের আন্দোলন সংগ্রামের ফলে আজকে বাপার এই জায়গাটা আসছে। সম্পূর্ণ স্বেচ্ছাসেবী, আপনারা জানেন বাংলাদেশের প্রথিতযশা ব্যক্তিবর্গ এই সংগঠনের সঙ্গে হচ্ছিল জড়িত। আমরা নিজের খেয়ে বনের মোষ তাড়ানোর এই কর্মসূচিতে আমরা হচ্ছিল কাজ করে যাচ্ছি। আজকে তারা হলো বলার চেষ্টা করতেছে যে আজকে নাকি আমরা ভাড়াটিয়া লোক, তারাই ভাড়াটিয়া লোক। হ্যাঁ, তারা আজকে এই পরিবেশ আন্দোলন সহ নানাভাবে নষ্ট করার জন্য তারা আসলে নস্যাৎ করতেছে। ফেসিবাদী সরকার গেলেও আজকে ফ্যাসিস্ট কায়দায় তারা আজকে অন্যান্য যারা সংগঠন কাজ করে তাদেরকে আজকে তারা হেয় প্রতিপন্ন করার জন্য, তাদের আন্দোলনকে প্রশ্নবিদ্ধ করার জন্য আজকে এইটাকে আন্দোলনটাকে হচ্ছিল পুঁজি করে আজকে তারা এই অন্তর্বর্তী সরকারের একটা হচ্ছিল অরাজকতা সৃষ্টি করার জন্য তারা উঠে পড়ে লেগেছে। আমরা বাংলাদেশ পরিবেশ আন্দোলন বাপা গ্রীন ভয়েস থেকে এক তীব্র নিন্দা এবং প্রতিবাদ জানাই। কারা উস্কানিমূলক বক্তব্য দিয়ে আজকে ছেলে মেয়েদেরকে আজকে উস্কিয়ে দিয়েছে, তাদের হচ্ছিল তাদেরকে চিহ্নিত করতে হবে, তাদেরকে দৃষ্টান্তমূলক শাস্তি হবে। আমাদের ছেলেমেয়েরা এই সময়ের হচ্ছিল তারুণ্য, তাদেরকে যেরকম ভাবে হেয় প্রতিপন্ন করা হয়েছে, আমরা চেষ্টা করেছি তাদেরকে সেই জায়গা থেকে হচ্ছিল সরে নিয়ে আসা। কিন্তু বারবার আমরা যখন হচ্ছিল তাদেরকে নিয়ে আসি, আমাদের বাংলাদেশ পরিবেশ আন্দোলনের বাপার সভাপতি প্রায় 84 বয়সের, উনি বারবার চেষ্টা করেছেন তাদেরকে হচ্ছিল থামানো, কিন্তু কোনোভাবেই তারা আমাদের কর্ণপাত করেনি। আমরা মাঠ থেকে সবাইকে সরে নিয়ে আসতেছি, কিন্তু পিছন দিক থেকে আবার এসে তারা উস্কানিমূলক বক্তব্য দিয়ে আমাদের ছেলে মেয়েদেরকে উস্কে দেওয়ার হচ্ছিল চেষ্টা করতেছে। আজকে তারা নানাভাবে এটাকে একটা হলো পুঁজি করে আজকে বাংলাদেশ পরিবেশ আন্দোলন বাপা গ্রীন ভয়েস সহ যে পরিবেশবাদী সংগঠন সেখানে হলো গিয়েছিল, তাদেরকে হেয় পরিপূর্ণ করার জন্য তারা উঠে পড়ে লেগেছে। আমরা মনে করি যদি ওখানে বসতে হয়, কেন কেন এই ঘটনাটা হচ্ছিল ঘটলো, তার সুষ্ঠু তদন্ত আমরা হচ্ছিল চাই। সেই সুষ্ঠু তদন্তে আমাদের যদি হচ্ছে আমরা দোষী সাব্যস্ত হয়, আমাদের যারা সিনিয়র আছেন আমরা সেই দোষটাকে মাথা পেতে নিব, কিন্তু তারা যদি হচ্ছিল আজকে দূষিত হয়, তাদের দৃষ্টান্তমূলক শাস্তি আমরা অবশ্যই অবশ্যই হচ্ছিল আশা করি। আজকে একটা গোষ্ঠী তারা এই আন্দোলন, পরিবেশ আন্দোলন, আমরা দীর্ঘদিনের আন্দোলনের ফলে যে হলো অর্জিত ফসল অর্থাৎ পরিবেশ আন্দোলন একটা হচ্ছিল স্বকীয় মাত্রায় অর্জিত হয়েছে, আজকে সেই আন্দোলনগুলোকে প্রশ্নবিদ্ধ করার জন্য তারা আজকে উঠে পড়ে হলো লেগেছে। হ্যাঁ, বাংলাদেশ পরিবেশ আন্দোলন, বাপা, গ্রীন ভয়েস যে সংগঠনগুলো আমরা আজকে ছিলাম, তার তীব্র নিন্দা এবং হচ্ছিল প্রতিবাদ জানাই। গ্রীন ভয়েস সহ সারা বাংলাদেশের যারা পরিবেশ কর্মী আছেন, আপনারা হলো সোচ্চার থাকবেন। যারা প্রোপাগান্ডা করতেছে, ফেসবুক সহ বিভিন্ন জায়গায় তারা প্রোপাগান্ডার চেষ্টা হলো করতেছে। আজকে ওখানে দেখানো হচ্ছে তাদের নাকি আমরা আহত করছি। আমাদের তেজগাঁ কলেজে তামিমের পাঞ্জাবি তারা হচ্ছিল ছিঁড়ে ফেলেছে, তাদেরকে হলো গেটের সঙ্গে তাকে হচ্ছিল লাথি ঘুষি মেরে রাস্তায় হচ্ছিল ফেলে দিয়েছে। আজকে আমরা এই সমস্ত কিছুর সুষ্ঠু তদন্ত চাই এবং তাদের যারা হলো এই ঘটনার সঙ্গে হলো জড়িত তাদের দৃষ্টান্তমূলক হচ্ছিল শাস্তি আমরা চাই।